হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। যে যেখানে আছো আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন ঘড়িতে বাজে বারোটা। আমি রুমানাকে গোসল করিয়ে দেবো। তার আগে রুমানা গোসল করার পর কি কি মাখবে আর কি ড্রেস পরাবো আমি সেগুলো রেডি করে নিয়েছি। তো রুমানার গোসল হয়ে গেছে, ওকে ড্রেসটা পরিয়ে দিয়েছি।
জানলার মধ্যে তুমি মেলে দাও না।
ও এখন একা একা মাথা মুছছে, ও মাথা মুছতে দেয় না একদম।
দাঁড়াও, আমি করে দিচ্ছি।
কি করে দেবে? এবার ওকে মুখে লোশন মাখিয়ে তারপরে ওকে আমি পাউডার, গোটা শরীরে পাউডার মাখিয়ে আমি ওকে ড্রেসটা পরিয়ে দিয়েছি। এবার মুখে ক্রিমটা লাগিয়ে দেবো। বাবু আমাকে দাও, ওকে ভিজা টাওয়াল রোদে মেলে দিয়ে আসবো।
না এখানে না এখানে শুকনো থাকবে।
কত কাজ করে, শুকনো থাকবে।
হ্যাঁ শুকনো থাকবে, থাক। আর তুমি এখানে বেরোতে পারবে না, বেরোতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, মুখে কিভাবে লোশনটা মাখে মাখো। এখানে এসো।
দাঁড়াও, আচ্ছা দিচ্ছি।
বিছানাটাকে গুছিয়ে রেখে দিলে ও একদম রাখতে চায় না, বালিশ এদিক ওদিক করে ঘেঁটে রেখে দেয়। মুখে ক্রিমটা মেখে নাও, এ নাও
তুমি এখানে আর এখানে তুমি ছুটতে পারবে না।
এ নাও, ক্রিমটা মেখে নাও। দাঁড়া, হাত পাতো। অনেক হয়ে গেছে। আমাকে দাও, আমার হাতে একটু দাও, আমার হাতে একটু দাও।
ঠিক আছে।
না এবার আয়না দেখে দেখে মেখে নাও, আয়না দেখে দেখে মাখো, আয়না না। দেখো আমি রুমানার কপালে একটা ছোট্ট করে কাজলের টিপ পরিয়ে দেবো, এই কৌটোর কাজল দিয়ে। আর ও এখন নূপুর বের করেছে, নূপুর পরিয়ে পরবে বলে বলছে আমাকে নূপুর পরিয়ে দাও। নূপুর পরবে বাবু?
হুম, দাঁড়াও, তোমার একটা টিপের পাউডার পরে
নূপুর পরবে? টিপের পাউডার পরিয়ে দেবে? কাকে কাকে পরিয়ে দেবে? কাকে পরিয়ে দেবে?
তোমাকে। দাঁড়াও, পরে দিচ্ছি।
আমাকে?
হুম, দেখ দেখি না।
চুলটাকে দিয়ে এলোমেলো হয়ে আছে। ও বাবা, ও আমার কপালে পাউডারের টিপ পরিয়ে দিচ্ছে। দেখো আমার রুমানা একদম রেডি হয়ে গিয়েছে, কপালে টিপ, চুলে ক্লিপ, আর নূপুরটাও পায়ে পড়ছে না, পকেটের মধ্যে রেখে দিয়েছে। বাবু নূপুরটা তো পায়ে পড়তে হয়, পায়ে পড়বে না?
হুম, না না, নবুতে রাখতে হয়।
রাখতে হয়, কোথায় রাখতে হয়?
হ্যাঁ, নবু এবার এবং পকেটে থাকতে হয় এখানে নপুর, এখানে পায়ে পড়তে হয়।
তা পায়ে পড়ো।
না, পকেটে পড়তে হয়, পকেটে বস্তায় শাক ধরতে হয়।
পকেটে তুমি নূপুর রাখলে নূপুরটা তো হারিয়ে যেতে পারে।
না, হ্যাঁ তোমার একটা গিফট।
চলো নিচে চলো, বুবুজি কি রান্না করছে দেখবো, চলো।
হ্যাঁ, তোমার ফেভারিট তোমার নপুর।
সাড়ে বারোটা বাজে, এবার রুমানাকে আমি খাইয়ে দেবো। তো আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে সারাদিন কি কি মানে করছি আর কি কি করব।
যাও, হ্যাঁ তুমি ঘরে যাও।
আমিও যাবো তো। না, আমি নিচে যাব।
না ঘরে যাও না, না ঘরে যাও না,
আমি নিচে যাব। দেখো মেয়ের কাণ্ড, আমাকে দরজা দিয়ে দিয়েছে, আমাকে ও নিচে যেতে দেবে না।
ঘরে যাও না।
ঠিক আছে, আমি যাব না।
I love you. I love you.
দেখি আস্তে আস্তে খুলে।
এই খোলে না, খোলে না, খোলে না।
দেখেছো, আমাকে নিচে যেতে দেবে না। কেউ যদি আসে, ও যদি আগে চলে আসে, ও আগে এসে দরজাটা দিয়ে দেবে, ঢুকতে দেবে না। ওর এই নেশাটা আছে, কাউকে ঢুকতে দেবে না।
এই খোলে না।
খুলবো না?
না।
ঠিক আছে, খুলবো না, তুমি যাও, আমি যাব না। দুপুরের আবহাওয়াটা দেখো, চারিদিকে রোদ আর রোদ, এত পরিমাণে রোদ আর প্রচুর মানে গরম পড়েছে। আর নিচে দেখো মুরগি বাচ্চাগুলো কেমন ঘুরছে, খেলছে, খাচ্ছে। বাচ্চাগুলোকে ভেতরের খাঁচাতে ধরতে মানে ধরে ভেতরে করতে পারে না, ওই জন্য ওরা বাইরেই আছে, আর বাকিগুলো খাঁচার ভেতরেই রয়েছে। দেখো আজকে দুপুরে রান্না হবে একটা নতুন রেসিপি। এখানে ওই জন্য রুমানার বউজি রেডি করে নিয়েছে। আর এখানে উচ্ছে আলু ভাজা, কারণ উচ্ছে আলু ভাজা আমরা দু শাশুড়ি বউই খাবো, ওই জন্য অল্প করেই বানিয়েছে। আর ভাতটা অলরেডি হয়ে গেছে।
তো ভিডিওটা দেখতে থাকো কীভাবে বানাই, কারণ উচ্ছেটা কিন্তু ভেতর দিয়ে একদম দানাটা চামচের সাহায্যে বার করে নিয়েছে, কারণ এর ভেতরে পুর দেবে। কি পুর দেবে তোমাদের আমি দেখাবো। তো দেখো উচ্ছেটা কিন্তু প্রথমে নুন হলুদ দিয়ে
দেবে চিনি।
উচ্ছে না, ওটা ওটা করলা নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি।
করলা ওই নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছে। আর এখানে রাঙা আলু
হ্যাঁ, রাঙালু এটাকে সেদ্ধ করেছি, এটাকেও আমি পুর করব।
সেদ্ধ করে নিয়ে আর পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আলু ভর্তার মতনই মাখিয়ে নিচ্ছে।
হুম হুম, জিরে গুঁড়ো দিয়েছি।
মাখিয়ে নিয়ে ওর মধ্যে পুর দিয়ে দেবে, দিয়ে তেলের মধ্যে ভেজে নেবে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে করলার দোরমা।
পটল, এটা
করলার দোরমা।
হুম,
এটা একটা পটল।
তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। আমরা কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু মানে বানাচ্ছি আমার শাশুড়ি। পুর ভরা করলা মানে ভালো করে এই পিঠ ওই পিঠ করে ভালো করে লাল করে ভেজে নিচ্ছে। এই পুর ভরা করলাটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, গরম গরম ভাত দিয়ে ভালো লাগবে। তো দেখো এখন ঘড়িতে বাজে চারটে। আমি রুমানাকে অল্প করে একটু দুধ চকস খাইয়ে দিচ্ছি। ওকে খাইয়ে দিয়ে তারপরে ওকে নিয়ে একটু বাইরের দিকে একটু ঘুরতে বেরোবো।
আমি উঠেছি, মা আমাকে উঠতে দেবে না।
তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
আমি উড়েছি, উঠে পড়েছি। কি সুন্দর না?
তুমি কোথায় যাবে রুমানা?
চামড়া গেল কোথায় যাবে বাবু?
আমি নদীর ধারে যাবো।
নদীর ধারে যাবে ঘুরু ঘুরু করতে?
হ্যাঁ হ্যাঁ,
কার সঙ্গে যাবে?
দাদাদের সঙ্গে আর বড় মাসির সঙ্গে, সবাই সঙ্গে, হুম, সুমাইয়ার সঙ্গে, সুমাইয়ার বড় সাথে, সবাই
যাবে আর কি খাবে গিয়ে?
রুমিনা সেই রুমানা, তুমি সেই আইসক্রিম নিয়ে আসবে, এই গোল আইসক্রিম, এই গোল আইসক্রিম।
মিলে। হুম হুম, গোলা আইসক্রিম খেলে তো ঠান্ডা লাগবে,
ঠান্ডা লাগবে?
হ্যাঁ ঠিকই বলেছো,
গোলা আইসক্রিম খেলে তো সর্দি হবে আমার।
হ্যাঁ ঠিকই তো বলেছো।
হ্যাঁ, তাহলে খেয়ে খাবে না? হ্যাঁ
তার আগে কাজ হয়ে গেছে।
মা, ফুলের গন্ধ।
রুমানা বিকালবেলা দাদাজির সঙ্গে একটু নদীর ধারে ঘুরতে যাচ্ছে বিকালের সময়ে, কারণ ও তো বাড়িতে একা থাকে, একদমই কোথাও বেরোয় না। এসো এখানে এসো।
মুরগি কত বড় বড় হয়ে গেছে দেখো মা।
মুরগি বাচ্চা অনেক বড় বড় হয়ে গেছে,
হ্যাঁ,
ওরা খায় ওই জন্য বড় বড় হয়ে গেছে।
বড় বড়। মা, বড় হতে চাই মুরগির মতো খেতে।
রুমানা বলছে আমিও বড় হতে চাই মুরগির মতন।
আই আই গেলে আবার।
তাহলে তোমাকেও তো বেশি বেশি করে খেতে হবে।
চলো বসে।
আছে মা, ভালো করে ধর না, ভালো করে ধরে বসে গিয়া।